সদ্গ্রন্থ পাঠ শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিতের সাধক বিবেকানন্দ এই অধ্যায়ের আজকে পর্ব 32। পাশ্চাত্য বিজ্ঞান এবং দর্শনশাস্ত্রসমূহের আলোচনা তাহার হৃদয়ে এক তুমুল ঝড় তুলিয়া দিল। তাহার জন্মগত সংস্কার ও মর্মগত বিশ্বাস চারিদিকের পারিপার্শ্বিক অবস্থার সহিত সংঘর্ষে আসিয়া বিচলিত প্রায় হইয়া উঠিল। ভিতরের মানুষটির অন্তর্নিহিত ভাব অনিচয়ের সহিত এই প্রবল সচেষ্ট যুদ্ধ স্থূলদৃষ্টি ছাত্রবৃন্দের ধারণারও অতীত ছিল। ডাক্তার ব্রজেন্দ্রনাথ শীল প্রমুখ কয়েকজন অন্তরঙ্গ বন্ধুই উহা বিশেষভাবে অবগত ছিলেন। ডেকার্টের অহংবাদ, হিউম এবং বেনের নাস্তিকতা, ডারউইনের অভিব্যক্তিবাদ, সর্বোপরি স্পেন্সারের অজ্ঞেয়বাদ ইত্যাদি বিভিন্ন দার্শনিকের চিন্তারণ্যে পথহারা হইয়া নরেন্দ্রনাথ প্রকৃত সত্য লাভের জন্য ব্যাকুল হইলেন। ব্রজেন্দ্রবাবু তাহার প্রিয়তম বন্ধুর এই কালের মানসিক অবস্থা বর্ণনা করিয়া 1907 সালে প্রবুদ্ধ ভারত পত্রিকায় যে প্রবন্ধ লিখিয়াছেন, উহা পাঠ করিলে নরেন্দ্রনাথের মানসিক অশান্তি ও বিপ্লবের বেশ একটা যুক্তিপূর্ণ বিবরণ পাওয়া যায়। ব্রজেন্দ্রবাবু তাহাকে শেলির কবিতা, হেগেলের দর্শন এবং ফরাসি বিপ্লবের ইতিহাস ইত্যাদি পাঠ করিতে পরামর্শ দিলেন। ক্রমবর্ধমান জ্ঞান পিপাসা লইয়া নরেন্দ্র যতই অগ্রসর হইতে লাগিলেন, ততই তিনি দেখিলেন যে চরম সত্য লাভ করিতে হইলে কেবলমাত্র বুদ্ধি বিচার সহায়ে দার্শনিক সূক্ষ্ম তত্ত্ব মীমাংসায় ব্যাপৃত থাকিলে চলিবে না। কিন্তু উপায় কি? এই পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য জড়জগতের অন্তরালে এমন কোন শক্তিমান পুরুষ আছেন কি, যাহার ইঙ্গিতে এই জড় সমষ্টি পরিচালিত হইতেছে? এই মানব জীবনের উদ্দেশ্য কি? এবংবিধ অতীন্দ্রিয় রাজ্যের রহস্যপূর্ণ প্রশ্ন সকল পর্যায়ক্রমে তাহার মানসপটে উদিত হইয়া তাহাকে বিচলিত করিয়া তুলিল। তিনি বুঝিতে পারিলেন, পাশ্চাত্য বিজ্ঞান ও দর্শন শাস্ত্রসমূহ যুক্তি ও বিচার সাহায্যে তত্ত্ব নিরূপণ করিতে গিয়া অথবা সমস্যার মীমাংসা করিতে গিয়া উহাকে অধিকতর জটিল করিয়াছে মাত্র। কাজেই স্বীয় সত্যানুসন্ধিৎসু প্রবৃত্তিকে কেবলমাত্র দর্শন, সাহিত্য, বিজ্ঞান ও ইতিহাসের আলোচনায় নিযুক্ত না রাখিয়া বহির্জগতের জীবন্ত আদর্শের অনুসন্ধান করিতে প্রবৃত্ত হইলেন। যখনই কোনো ধর্মপ্রচারক ধর্ম বা ঈশ্বর সম্বন্ধে বক্তৃতা করিতেন, নরেন্দ্রনাথ তাহার অশান্ত হৃদয়ের ব্যাকুলতা ঢালিয়া প্রশ্ন করিয়া বসিতেন, মহাশয়, আপনি কি ঈশ্বর দর্শন করিয়াছেন? আধ্যাত্মিক তত্ত্ব ব্যাখ্যাতা প্রচারক এই অদ্ভুত প্রশ্নকর্তার উদ্গ্রীব মুখমণ্ডলের দিকে চাহিয়া হাঁ বা না এই তদুভয়ের কোনটি উচ্চারণ করিতে পারিতেন না। নানা প্রকার প্রবোধ বাক্যে তাহাকে পরিতৃপ্ত করিতে প্রয়াসী হইতেন। ফলে বহু চেষ্টা করিয়াও তিনি একজন ও প্রত্যক্ষদর্শীর সন্ধান পাইলেন না। কেবল পুঁথিগত বিদ্যার আবৃত্তিকারী অথবা পর ধর্মছিদ্রান্বেষী জনকতক ব্যক্তির দর্শন লাভ করিলেন মাত্র। ধর্মপ্রচারকগণের সম্প্রদায়গত বাধা বুলি শুনিয়া শুনিয়া তিনি প্রবল সন্দেহবাদী হইয়া উঠিলেন। কিন্তু ধর্মপ্রচারকগণের অন্তঃসার শূন্যতা ও পাশ্চাত্য জড়বিজ্ঞান ও দর্শনের প্রবল যুক্তিসমূহ কিছুতেই তাহার সত্য লাভের আকাঙ্ক্ষাকে উন্মূলিত করিতে পারিল না। তিনি প্রাণে প্রাণে বুঝিলেন, অবিদ্যায়ামন্তরে বর্তমানা স্বয়ং ধীরা পণ্ডিতন্মন্যমানা দন্দ্রম্যমানা পর্যন্তি মূঢ়া অন্ধেনৈব নিয়মানা যথান্ধা। মূঢ়বিদ্যা অভিমানী অবিদ্যার মাঝে জ্ঞানী ভাবে আপনায়, অসার জ্ঞানের গর্বে অন্ধনীত অন্ধসম ভ্রাম্যমান হায়। সত্যলাভের প্রেরণাই তাহাকে ব্রাহ্ম সমাজে লইয়া গিয়াছিল। এই যুক্তিপন্থী, সন্দেহবাদী অথচ সত্যকাম যুবক আগ্রহ সহকারে ব্রাহ্ম আচার্যগণের উপদেশ গ্রহণ করিতেন। অবশেষে কতিপয় বন্ধু সমভিব্যাহারে সাধারণ ব্রাহ্ম সমাজের সভ্য হন। কিন্তু কতকগুলি ধরা বাঁধা মতবাদ এবং প্রণালীবদ্ধ উপাসনা ইত্যাদিতে তাহার অদ্ভুত আধ্যাত্মিক পিপাসা তৃপ্ত হইল না।